Welcome to Bandarban. আমরা এখন আছি bandarban শহরে। এখন আমি আপনাদেরকে দেখাতে চাই বান্দরবানের সুন্দর সুন্দর দৃশ্যগুলো। চলেন বান্দরবানের সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে আসি। আসসালামু আলাইকুম। আজকে আমাদের bandarban প্রথম দিন। যেহেতু আমরা bandarban ঘুরতে আসছি, সেহেতু রুমের ভিতরে বেশি দেরি না করে ঘুরতে বের হয়ে গেলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে এখন দেবতাখুমে যাওয়ার। তাহলে দেবতাখুমে যাইতে থাকি আর বান্দরবানের সুন্দর সুন্দর দৃশ্য দেখতে থাকি।
Woke up with the fire inside, a spark that won't hide, won't subside.
যখন বাংলাদেশের মানুষ বেশিরভাগ জয় বাংলার বিরুদ্ধে, সেখানে এই মানুষগুলো জয় বাংলার পক্ষে। এটা দেখে আমার নেত্রীর কথা মনে পড়ে পড়ে গেল, জয় বাংলা।
Feet on the ground, but I'm touching the sky. The world can't dim my glow.
Debotakhum যাওয়ার জন্য রাস্তা এত পরিমাণ উঁচু যে গাড়ি আমাদের নিয়ে উঠতে পারেনি, এই জন্য আমাদের কিছু কিছু জায়গায় হেঁটে হেঁটে উঠতে হয়েছে। ওই যে দেখেন আমাদের পিছনে আমাদের গাড়িটা উঠতেছে। গাড়ি থেকে নেমে পাহাড়ের রাস্তায় উপর দিকে উঠতে একটু কষ্ট হলেও আমাদের সবার মনের মধ্যে আলাদা একটা আনন্দ ছিল, এই কারণে আমরা কষ্টটা বুঝতে পারি। Debotakhum যাওয়ার পথে আপনি একটি আর্মি ক্যাম্প পাবেন। সেখানে আপনার এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনার অভিভাবকের নাম এবং তার একটি ফোন নাম্বার আর্মি ক্যাম্পে জমা দিয়ে যেতে হবে। আমাদের যার যার অভিভাবকের নাম এবং ফোন নাম্বার দেওয়া কমপ্লিট। এখন আমরা এগুলো ক্যাম্পে জমা দিব। আর একটা কথা আপনারা সবসময় মনে রাখবেন, ক্যাম্প থেকে আপনাদের যে টাইমটা দিবে সেই টাইমের মধ্যে Debotakhum থেকে ঘুরে ক্যাম্পে এসে তাদের সাথে যোগাযোগ করবেন। একটা কথা মনে রাখবেন, Debotakhum থেকে ফেরার পথে আপনাদের অনেক ক্ষুধা লাগবে, এজন্য এখানে একটি হোটেল আছে। এই হোটেলে আগে থেকেই অর্ডার দিয়ে যাবেন, যাতে আপনারা Debotakhum থেকে ফেরার পথে এখান থেকে খাবারটা খাইতে পারেন। ওখানের কাজ সম্পূর্ণ করে আমরা পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দেবতাখুমের দিকে।
Woke up with the fire inside, a spark that won't hide, won't subside. Feet on the ground, but I'm touching the sky.
পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তা দিয়ে হেঁটে আমার অনেক কষ্ট হয়ে গেছিলো। এজন্য এখানে যে যাচ্ছিলাম, আমাদের গাইড ম্যান যে ছিল সে আমাদের বলতেছিল, ভাই একটু দ্রুত আসেন, তা না হলে অনেক দেরি হয়ে যাবে, তাহলে এখানে আর যাইতে পারবেন না। যাই হোক, কষ্ট যেহেতু হয়েছে, তারপর আর একটু বেশি কষ্ট নিয়ে আমি শরীর ক্লান্ত শরীর নিয়ে এখানে হেঁটে যাচ্ছিলাম। অবশেষে দেবতাখুমের কাছে চলে আসলাম। অনেকই ভালো লাগতেছে, কষ্ট হলেও অনেক ভালো লাগতেছে।
Shine like the sun. Shine like the sun. Shine like the Sun.
দেবতাখুমে যাওয়ার জন্য আর্মি ক্যাম্প থেকে আমাদের নির্দিষ্ট যে সময় দিয়েছিল সেই সময়ের মধ্যে আমরা ঘুরে দেখে শুনে এখান থেকে চলে যাচ্ছিলাম। এদিকে আকাশের অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো, শুধু আকাশের না, আমাদের যাওয়ার সময় যতটা কষ্ট হয়েছে তার চেয়ে বেশি কষ্ট হয়েছে এখন ফেরার সময় অনেক কষ্ট হচ্ছিল, আমরা সবাই ক্লান্ত। এখান থেকে ফের আর্মি ক্যাম্পে যেতে হবে, যেখানে আমরা আমাদের এনআইডি কার্ড জমা দিয়েছিলাম, সেখানে তাদের সাথে আমরা দেখা করে তারপর যাব। ওই যে একটা হোটেলের কথা বলছিলাম, যে হোটেলে খাবার অর্ডার করে যেতে হবে, সে হোটেলে হোটেলে আমরা খাবার অর্ডার করে গেছিলাম। সেখান থেকে যেয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা যাব bandarban শহরে, যেখানে আমরা তিন দিন থাকার জন্য এক দুটো রুম ভাড়া নিয়েছিলাম, সেই জায়গায় যাই বিশ্রাম করবো। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর একটি কথা আপনাদেরকে বলি, আমি ইউটিউবে নতুন ভিডিও বানাচ্ছি, আমার ভিডিওতে যদি কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, যে যাতে আমরা এই ভুলটা সমাধান করতে পারি।